আম্মা জান আয়েশা আমার নবীজির পিঠ মুবারক ডইলা ডইলা দিতেছে। এটা মোহাব্বত লাগে, তো মোহাব্বতে নাই। হে আমার জ্ঞানী গুণী ভাই বাবারা, আম্মা জান আয়েশা চোখের পানি ফালায় কয়, নবী গো, একটু জোরে মাঝে মাঝে আই করলে সমস্যা নাই তো যায়। আলহামদুলিল্লাহ। না নয় অনেক আমি দেখছি ভাই যে হাতটা দিয়ে বইয়া রইছে, আমি অনেক মাহফিলে যদি একটু জোরে কই তারা তারা হাত বাড়ি করে আস্তে করে বলিও কমায়। না না দেখছি এবারে কিন্তু এটা চিন্তা নাই। আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দেখ, কারণ এক একটা কয়েলের দাম পাঁচশো ষাট টাকা হয়ে গেছে।
ছয়শো বিশ টাকা আমরা এলাকা।
ও আল্লাহ, আমি কিছুদিন আগে আমার মসজিদের গেছি গিয়ে ষাটটা কিনছি, তো দেখলাম আশি টাকা করে দিচ্ছে, পাঁচশো আশি। আমি কেন পাঁচশো আশি না পাঁচশো ষাট টাকা করে ধরেন, কারণ আমি এটা আমি আমি এটা জানি ঢাকাতে কত দাম, এনে কত দাম, আমি ব্যবসায়ী লোক আমার তো আচ্ছা ঠিক আছে হুজুর, ওই টোয়ার টোয়ারি রে টোয়ার কথা বুঝতে পারছেন তো।
টোয়ার কয়েল টোয়া সব টোয়া।
এই হইল অবস্থা। এটিরও আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দিক, আল্লাহ হেফাজত করুক, বলেন আমিন। মাঝে মাঝে আমার হুজুর এলে আপনার কষ্ট পাইতেন না তো? আমি আমার আমি ওই দিন আমার বাড়িতে আস্তে আস্তে আসে, আমার আম্মা যাওয়ার সময় বাবা জোরে ওয়াজ করে দিচ্ছে। আমি বলি, আমার বউ কাজ আজকে আজকে কিন্তু মাইকের আওয়াজ আমার ঘরের উপর লাগাইছে, আজকের সময় তুমি জোরে করো না আস্তে করো। আমি আচ্ছা ঠিক আছে। আব্বাই বসে রয়েছে এখান দিয়ে, এখন আমার বাড়িটা সব। এরপর আস্তে আস্তে মাঝে জোরে কইছে, আমার ওয়াইফ কয় আজকে তো দেখলাম আজকে আঙ্গর থাকার পরে এত জোরে কও, আমরা না থাকলে কত জোরে কও বুঝি। তা আমি কি আরে আইয়া পরে তো মাঝে মাঝে যার দিল অভ্যাস অভ্যাস, কথা কোন ঠিক কিনা বলেন? যারা পান খাই অভ্যাস তারা ভাত না খাইলেও পান খাইতে হইব। যারা একটু বিড়ি টাইন অভ্যাস তারা কিচ্ছু চায় না, রোজা ভাঙ্গেলা বিড়ির লেগা ভাতের লেগা না। কি আছে না আছে না? আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। একটু দোষী বলে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা। হায়রে আম্মা জান আয়েশা বলে, হুজুর আপনার ছোট্টবেলায় কোন বসন্ত, কারণ আগের দিনে মুরব্বীরা বলতো বসন্ত রোগ হইলে পুরা যেখানে লাগতো পুরো মুখের দাগ লাগিয়ে থাকতো। এখন তো আলহামদুলিল্লাহ বসন্ত আমাদের থেকে চলে গেছে। আগে ডায়রিয়াই তো এই সিজন একটা ডায়রিয়া, এখন মানুষ সচেতন, এটাও চলে গেছে। আর আইতো না কাজ যেই শুটকি সিজনে মানুষ বাড়ি বাড়ি দিত, এখন তো এইবার একটু মেঘ অনেক কিছু সিলসা মাছ চিংড়ি মাছ কিছু পাওয়া যাইতেছে, নতুন এটাই তো কেউ দেখছে না অনেকদিন পর্যন্ত। কথা কোনটি কিনা বলেন? পানি তো হয় নাই। আল্লাহ হেফাজত করে বলেন আমিন। ফেনী তো ওই দিন গেলাম মাহফিলে, কয় হুজুর এই আঙ্গ দেখাইলে, কয় হুজুর এই পর্যন্ত পানি আসিল। আমি কই, কোন কি? কয় হুজুর বিশ্বাস করবেন না, ফুসকুনি অনেক ফুসকুনি আছে, ইন্টা জিন্দা ভাঙছে, ফুসকুনি যা আসিল কোনো স্মৃতি নাই, মাটি ভাঙ্গা ফুসকুনি সমান হইয়া উডান আর ঘর মিলি সব সমান।
কইতেন না? ত্রাণ লইয়া গেছি, ঢুকতে পারি নাই, এমন অবস্থা ছিল। আল্লাহ তো আমার মায়ের বুকে রাখছে। বিশেষ করে কুমিল্লাটা যদি গুমতির পার না ভাঙে, তো বুড়িচংটা গুমতির পার ভাঙ্গে না, নতুবা আঙ্গু একটা নদী, আনো তো কোনো বেশি ঝামেলা নাই। বাংলাদেশের ভিতরে কুমিল্লার মানুষের মায়ের বুকে আছে, জল তুফানও হয় না, টর্নেডো হয় না, জলোচ্ছ্বাসে পায় না, আমরা একটা মায়ের বুকে আছি। একবার জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। এই আল্লাহ বলে, বন্দা তোর যে কুমিল্লা দিলাম, এত ভালো জায়গা দিলাম, আমি তোর এটা হিসাব নিতাম না যে তুই শুকরিয়া আদায় করছিস। আপনি যা খাইবেন যা পাইবেন খাইয়ে যদি কোন আলহামদুলিল্লাহ, আল্লাহ কথা এটাতে হিসাব নিতাম না। আর যদি তুই খাইয়া পাইয়া কি খাইছি, দাওয়াত দিছি, হাতে গোশত খাওয়াইছে আপনারা ভালা, মাছ খাওয়াইছে ভালা, সব খাওয়াইছে ভালা, একটু ডাইল একটু একটু কেমন হয়েছে, একটু ডাইলটা দরকার, একটু গন্ধ ধোঁয়ার গন্ধ, বেটা কি দাও দিছি কিন্তু ডাইল গন্ধ। আরে ভাই এতগুলি যে খাইলি এটা দেখলি না? কতক্ষণ কতক্ষণ ঠিক বলেন, এতগুলি যে খাইলি এটা দেখলি না? আমি প্রায় প্রায় চারশো কিলোমিটার রাস্তা ভাইয়া মাহফিলে গেছি। তো মাহফিলের কাছে যাইয়া একবারে মাতার বাড়ির কাছে কক্সবাজার জায়গা প্রায় দুই কিলোমিটার জায়গার মতো ভাঙ্গা। আমার এই ভাগলায় আমার এই খাদেমে কইতেছে আল্লাহর গজব হলো তাকুর ঘরে। আমি কি প্রায় আমরা কই থেকে প্রায় সিলেট থেকে রওনা দিয়ে ওই মাহফিলে গেলাম, চারশো কিলোমিটার উপর হইব, এতটুকু কক্সবাজার মাতার বাড়ি গেলাম, পুরা রাস্তাটা ভালা, এই কুদ্দুর দুই কিলোমিটার ভাঙ্গা দিকে ভাগলা কাল্লা গজব হলো, পেট্রোল কোল বালিশ বানায় এমপি মন্ত্রীরা কষ্ট পাইছে রে, এত আরাম করেছিল। আমি কই এই যে এতক্ষণ যে ভালা আইলা একবার তো কইলা না মাশাআল্লাহ কি সুন্দর রাস্তা, আল্লাহ তা করে ভালো করো। আমার কথা আমার আমগর আমগর আমার সফর সঙ্গীতে বুঝাইলাম, একটু আমরা সারাদিন ভালো করছেন, একটু খারাপ হয়েছে এইটাই খারাপ। কথা কথা ঠিক কিনা বলে? কিন্তু আপনি যা খাইলেন যা পাইলেন শুকরিয়া করবেন কার? একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মুসলমান বানাইছো, মানুষ বানাইছো, তোমার হাবিবের উম্মত বানাইছো, আল্লাহ শুকরিয়া তোমার দরবারে। তুমি যদি অন্য নবীর উম্মত বানাইতা বা মানুষ না বানাই অন্য কিছু বানাইতা, করার কিছু ছিল না। এই কারণে আমরা যখন যা পাবেন শুকরিয়া করবেন কার? আল্লাহ। আমার সমুদ্রের ছেলের এখনো খুব অবস্থা খারাপ, বিয়াল্লিশের মধ্যে তার।